তোমরা পুরুষ মানুষেরা শুধু শরীরই খোঁজো, মনের খোঁজ একটুও রাখো না। শরীরের খোঁজ পেলেই ভালোবাসা ফুরিয়ে যায়, ভালোবাসা শেষ হয়ে যায়। যেই সব মেয়েরা বলে পুরুষেরা খারাপ, পুরুষেরা ভালোবাসতে জানে না, তারা বলে সব পুরুষ মানুষই নাকি এক। আমি সেই সব মেয়েদেরকেই বলছি। এবার তোমরা আমাকে বলো তো, পুরুষ মানুষ কি আসলেই শুধু শরীরই খোঁজে, মন বোঝে না? যে পাবলিক বাসে নিজে দাঁড়িয়ে থেকে তোমার সিটটা ছেড়ে দিল, সেও কিন্তু একজন পুরুষ মানুষ। যে বন্ধু তোমার শরীর ছোঁয়ার সুযোগ পেয়েও তোমাকে ছেড়ে দিল, তোমার বন্ধুত্ব রক্ষা করলো, সেও কিন্তু একজন পুরুষ। আবার যে রাত্রে রাস্তায় একা পেয়ে তোমাকে নিরাপত্তা দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিল, সেও কিন্তু একজন পুরুষ মানুষ। যে পুরুষ মানুষটিকে তুমি নির্ভয়ে বলতে পারো তোমার প্রিয়সের কথা, আর যে নির্ভয়ে তোমার প্যাড কিনে এনে দেয়, তুমি ভরসা করে এসব কথা বলতে পারো, সে নিশ্চয়ই তোমার শরীর খোঁজে না। আবার যে পুরুষ মানুষটি তোমার অন্তর্বাসে ফিতা দেখে চোখ সরিয়ে নেয় বা তোমাকে সাবধান করে দেয় যাতে অন্য কারো হাসির পাত্র তুমি না হও, কারো নজরে না পড়ো, সেও আসলে একজন পুরুষ। ভালোবাসা যেমন স্পর্শ ছাড়া আনন্দ নেই, তেমনি স্পর্শ ছাড়া ভালোবাসা খুবই তেতো। পুরুষ মানুষেরা যদি শুধু দেহই খুঁজত বা দেহকেই ভালোবাসত, তাহলে পতিতালয়ের মেয়েগুলো বেশি খুশি হতো। পতিতালয়ে তাহলে ভাতের অভাব হতো না, আর পতিতালয় হয়ে উঠত প্রেমের পাঠশালা। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো এখনকার মতন এই পর্যন্তই, বাই।